এই যে এই যে এই যে তার খালা, খালা আসছে, এই যে এই যে তারে খুঁজতে। এই যে আকাশ এইখানে, এইখানে। রাতের 12টার পরে যে শুইছে, এখন এখন পর্যন্ত বাসায় যায় নাই, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাই। এই দেখেন পেটের অবস্থা। আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, এই দেখেন আমি উঠতেছি, কথা বলবেন না, ঠিক আছে? সে একটা ইন্টারেস্টিং।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আল্লাহ, সো ফানি, চিন্তা করেন বিষয়। দেখছেন ভিডিওটা?
আবার জানতো
দেখছেন? দেখছেন অবস্থা? চেগায়া শুয়ে রয়েছে, চেগায়া। বেচারার বাড়ি গদ্দর নাই গাইস, বুঝতে পারছেন? বাড়িতে জায়গা দেয় না, একটা আকাম করছে। সো আকামটা আপনাদের সাথে শেয়ার করবো এখন না, পরবর্তীতে। পরবর্তীতে তার পারমিশনটা লয়ে লই, যদি বলে তারপরে। মানে খুব আকাম তো বুঝতেই পারতেছেন। কালকে রাত থেকে এখানে শুয়ে আছে, রাতের 12টার পরে যে শুইছে, এখন এখন পর্যন্ত বাসায় যায় নাই, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাই। এই দেখেন পেটের অবস্থা, দেখছেন? মাইন্ড your language,
চুদা মানে বাংলা ভাষা না ইংলিশ চুদা ইংলিশ।
দেখছেন? মানে মানে কালকে রাত 12টার পর থেকে শুয়ে আছে। আমি রাত্রে ভিডিও করতাম কিন্তু করি নাই, যে ভাবছি সকালে মানে রাত্রে চলে যাইবো আমি ভাবছিলাম, কিন্তু এখন কয়টা বাজে মেবি? সাকিব কয়টা বাজে? সাকিব
12:37।
এখন 12:37 বাজে। হ্যাঁ, আর এখনও শুয়ে রয়েছি। যা আমি ম্যানেজ করবো, আপনি সমস্যা নাই, তোর মার সাথে আমি কথা বলছি। যাবি?
খুশি হইলাম।
যা উঠ। আকাম করার সময় উঠ থাকে না, আকাম তো কইরা লাভ খালি। মানে হ্যাঁ, এমন একটা মানুষ, হ্যাঁ তার সব ভাল লাগে, আবার বুঝেন আপনারা, বুঝছেন? তার সব ভাল লাগে তার। এই কারণে তারে কইতাছে, তার বাপে কইতাছে, তার মা কইতাছে যে তুই আমার ছেলে না, তুই আমাদের ঘরে আসিস না, তোর মতো কুলাঙ্গার কুলাঙ্গার দরকার নাই, বের হয়ে যায় গাইস। আর কি বলবো, মানে আরো সিক্রেট কিছু কথা আছে যেগুলো শেয়ার করলাম না। হ্যাঁ, সো এখন তাকে নিয়ে যাব তার বাড়িতে, আর গোপনে ক্যামেরা শ্যুট করার চেষ্টা করব। যদি সম্ভব হয় তাহলে ভিডিও তো আপলোড করবই, আর যদি ব্যর্থ হই তাহলে সরি। সো এখন তারে নিয়ে যাবো।
কালকে দেখতাম দুইটা তিনটা বিয়ের
হ্যাঁ চলো। কি ভিউ তো view doesn't matter, it's okay, মানে ভিউয়ের দরকার নাই আমার।
matter না।
আমি ভিডিও করি, আমার ভালো লাগে, সো ভালো লাগে আমার, সেই জন্য ভিডিও করি। আসুন,
তুমি মানিকগঞ্জের সেই নাদিয়ার কাছে যাও না, হ্যাঁ ক্যামেরা
না না, ভিউয়ের মাইরে বা ভিউয়ের দরকার নাই তো আমার, কিন্তু মানুষে ভালো জিনিস খাইতো না।
বিশ্বের মধ্যে টপ 8 নাম্বারে আছে ভিডিও।
এই যে আজকে তোর যে এত বড় একটা সমস্যার কথা শেয়ার করলাম, এই ভিডিওটা তোর বাপ মা দেখবো, দেখার পরে মানে তার মনটা নরম হইব,
তোমার এটা পারলে ভিডিও দেখলে আমার ভাই বমি হইব।
নরম হইব, মনটা নরম হইব। না লা, তারা কি এখন জানে যে আমার ছেলে কোথায় আছে? তারা জানবো যে রাত থেকে তুই অনাহারে এবার শুয়ে রইছস, অনাহারে না খেয়ে শুয়ে আছস। তা তারা যখন বিষয়টা দেখবো, জানবো, তখন তাদের মনটা নরম হইব। এই নরম হওয়ার ফলে তোকে স্থান দিব বাড়িতে আবার। সো আমাকে ধন্যবাদ পরে দিয়েছে, এখন দেওয়ার দরকার নাই।
শুক্রিয়া হাবিবি, শুক্রিয়া।
আর এই যে এটা কি ব্লাড বেরিয়েছে নাকি দিত লুঙ্গিতে। সো ইয়ার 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 বিষয়ে আরো অনেক কিছু আছে, এগুলো পরে শেয়ার করবো আস্তে আস্তে। সো এখন তাকে নিয়ে যাব, হ্যাঁ এখন নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে দেখবো তাকে অ্যাকসেপ্ট করে নাকি না।
সো সো
রিকোয়েস্ট টিকোয়েস্ট করবো, আর সাকিব আছে কথা না, অ্যাকসেপ্ট আমরা রিকোয়েস্ট করবো না। হ্যাঁ, এই ছেলেও বসে রয়েছে, আসছে।
আমি আর একটু কই দিই, লাস্ট ক্যাপশন আমি কই দিই।
হ্যাঁ হুম,
যেহেতু সারা লগে তাহে
ভিউয়ার্স দেখতে থাকুন শেষে কি হয়, চোখ রাখুন এই ভিডিওতে।
না না, এটা তো ফাও কথা, কারণ আমি তার মার সামনে ভিডিও ক্যামেরা ধরলে রাখবাই বই এমনিতেই আছে উত্তেজনাই, যদি তারে নিয়ে যদি ক্যামেরা ধরি তারপরে মোবাইল টোবাইল ভাঙ্গেল বস্তু দরকার নাই। হ্যাঁ, এখন এই পর্যন্তই, মন মানসিকতা ভালো না।
মন মানসিকতা ভালো।
সো যদি সম্ভব হয় তাহলে ভিডিও করব, ধারণ করব। সো এখন এই ছেলেটা রাত থেকে শুয়ে আছে, এই যে এই যে এই যে তার খালা খালা আসছে, এই যে এই যে তারে খুঁজতে, এই যে আকাশ এইখানে, এইখানে, হ্যাঁ আকাশ আকাশ, হ হ হ, আছে আছে আছে, আমি ক্যামেরা বন্ধ করে নিয়ে আইতাছি। হ্যাঁ ক্যামেরা বন্ধ করে দেখাই আমি, হ্যাঁ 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 আকাশে এখানে ক্যামেরা বন্ধ করে নিয়ে যাম। এই দেখছো, এই দেখছেন, হ্যাঁ আচ্ছা কইছি। সো বুঝতেই পারছেন, এখন আমি এই যে তাকে নিয়ে যাব। সো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।